এবার চীন, পাকিস্তান, ভারত যেন আরও কাছাকাছি চলে গেল। ভারত শাসিত জম্মু কাশ্মীরে ৬.৪ কিলোমিটার দীর্ঘ একটি সুড়ঙ্গ খুলে দিয়েছে ভারত। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টানেলের উদ্বোধন করেন। কৌশলগত এই হিমালয় সড়ক সুড়ঙ্গটি চীন এবং পাকিস্তান সীমান্তের কাছাকাছি অঞ্চলে অবস্থিত। একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা AFP। এই প্রতিবেদন অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার একটি কৌশলগত হিমালয় সড়ক সুড়ঙ্গের উদ্বোধন করেছেন। এই টানেলের মাধ্যমে চীন এবং পাকিস্তানের সাথে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সুউচ্চ সীমান্ত অঞ্চলের দিকে সব ধরনের আবহাওয়ায় যাতায়াত করতে পারবে নয়াদিল্লি। জেড মোড়ো বা সোনমার্গ টানেল নামের এই সুড়ঙ্গটি বছরে ৪ থেকে ৬ মাস তুষারে আবৃত থাকে এমন একটি পর্বত গিরিপথের নিচে ৬.৪ কিলোমিটার জুড়ে প্রসারিত। মূলত সীমান্ত অঞ্চলে বিস্তৃত অবকাঠামোগত উন্নয়নের অংশ হিসেবে এই টানেলটি তৈরি করা হয়েছে। এছাড়া এই টানেলটি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরকে লাদাখের সাথে সংযুক্ত করতেও সাহায্য করেছে। এর ফলে সারা বছর শ্রীনগর হাইওয়ে খোলা রাখা সহজ হবে। $৩১৩ মিলিয়ন এই প্রকল্পটি নির্মাণ সম্পন্ন করতে এক দশক সময় লেগেছে। টানেলটি উদ্বোধনের সময় মোদি বলেন, এখানে টানেলটি উন্মুক্ত করার সাথে সাথে যোগাযোগ ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। ভারত এবং চীন বিশ্বের দুটি সর্বাধিক জনবহুল দেশ। দেশ দুটি দক্ষিণ এশিয়া জুড়ে কৌশলগত প্রভাব বিস্তারে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে। এছাড়া উভয় দেশের মধ্যকার ৩,৫০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত বহু বছর ধরেই উত্তেজনার উৎস হিসেবে রয়েছে। উল্লেখ্য, ২০২০ সালে একটি সংঘর্ষে কমপক্ষে ২০ জন ভারতীয় এবং ৪ জন চীনা সৈন্য নিহত হয়। এছাড়া উভয় পক্ষের বাহিনী এখনও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থান নিয়ে সীমান্ত জুড়ে প্রায়ই একে অপরের মুখোমুখি হয়ে থাকে। যাই হোক, বেইজিং এবং নয়াদিল্লি গত বছরের অক্টোবরে বিতর্কিত এলাকা টহল দেওয়ার বিষয়ে সম্মত হয়। এদিকে কাশ্মীরে একই রুটের আরেকটি টানেল নির্মাণ করছে ভারত। ১৩ কিলোমিটার দীর্ঘ জজিলা টানেলের নির্মাণ কাজ অর্ধেকেরও বেশি শেষ হয়েছে এবং সেটি ২০২৬ সালে খুলে দেওয়া হতে পারে বলে ভারতীয় তথ্য মন্ত্রণালয় মনে করছে। এছাড়া ভারত অধিকৃত কাশ্মীরের সাথে নিম্নভূমিকে সংযুক্ত করার জন্য ৩.৯ বিলিয়ন মার্কিন ডলারের রেল লাইনও নির্মাণ করছে, যার অংশ হিসেবে বিশ্বের সর্বোচ্চ চেনাব রেল সেতু নির্মাণ করা হয়েছে। ২৭২ কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি ভারতীয় সেনাবাহিনীর উত্তর কমান্ডের সদর দপ্তর উধমপুরের গ্যারিসন শহর থেকে শুরু হয়ে শ্রীনগরের মধ্য দিয়ে চলে গিয়েছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।